স্বাগতম আজকের বাংলা নিউজে। শুরুতে দেখবেন সংবাদ শিরোনাম, এরপর দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। আওয়ামী লীগ ফিরলে সবার আগে সমন্বয়কদের বিচার হবে বললেন সোহেল তাজ। ধানমন্ডিতে আওয়ামী লীগের ২ লক্ষ কর্মী প্রস্তুত, যে কোনো মুহূর্তে হরতাল ঘোষণা। নির্বাচনে যদি জামায়াত ইসলাম জয়লাভ হয় তাহলে আওয়ামী লীগের সাথে বিএনপির ঐক্য জোটে যেতে কোনো বাধা নেই বললেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইনকিলাব মঞ্চের নেতা উসমান হাদির মৃত্যুতে ফয়সাল এখনও দেশে আছেন, চাঞ্চল্যকর তথ্য দিলেন গোয়েন্দা বিভাগ। নির্বাচনের আগে নিষিদ্ধ থেকে আওয়ামী লীগ সক্রিয় হবে বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন সম্পূর্ণরূপে বিস্তারিত। আওয়ামী লীগ রাজনীতিতে পুনরায় সক্রিয় হয়ে ফিরে এলে বর্তমান সমন্বয়করা একজনও রেহাই পাবে না, এমন কঠোর স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজ। সাম্প্রতিক এক বক্তব্যে তিনি বলেন, দেশের রাজনৈতিক বাস্তবতা খুব শীঘ্রই বড় পরিবর্তনের মুখে পড়তে যাচ্ছে। তার ভাষায়, নির্বাচনটি হতে দিন, তাহলে পরিষ্কার হয়ে যাবে নিষিদ্ধ অবস্থায় থাকা আওয়ামী লীগ কিভাবে আবারও ধাপে ধাপে রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে আসে। সোহেল তাজের এই বক্তব্যে অনেকে রাজনৈতিক বার্তাও শক্ত অবস্থানের ইঙ্গিত হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই মন্তব্য শুধু সমন্বয়কদের উদ্দেশ্য করে নয়, বরং চলমান রাজনৈতিক ব্যস্ততার প্রতি একটি সরাসরি চ্যালেঞ্জ। তারা এই বক্তব্যে প্রকাশ্যে আসার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজনৈতিক মহলে তীব্র আলোচনা, সমালোচনা এবং পাল্টা প্রতিক্রিয়া শুরু হয়েছে। একের পর এক বেরিয়ে আছে চাঞ্চল্যকর তথ্য। অপরদিকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকা ধানমন্ডিতে প্রায় ২ লক্ষ নেতাকর্মী সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে। দলীয় সূত্রগুলো জানায়, কেন্দ্রীয় নির্দেশ পেলে মুহূর্তের মধ্যে রাজপথে নামবে এই বিপুল সংখ্যক কর্মী সমর্থক। প্রয়োজনে হরতাল, অবরোধ কিংবা বড় ধরনের কর্মসূচি ঘোষণার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠ সূত্রগুলোর ভাষ্যমতে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তারা আর চুপ করে বসে থাকবে না। এই দাবির পর রাজধানীর নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী ধানমন্ডি ও আশেপাশের এলাকাগুলোতে সতর্ক অবস্থান নিয়েছে বলে জানা গেছে। রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, এই প্রস্তুত কি কেবল শক্তি প্রদর্শন, নাকি আসন্ন অনেক বড় রাজনৈতিক কর্মসূচির পূর্বাভাস, যা মুহূর্তের মধ্যে ধসিয়ে দিতে পারে বাংলাদেশের রাজনীতিতে? এই নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে বিভিন্ন ধারা জন্মাচ্ছেন।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিস্ফোরক মন্তব্য করে দেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছেন। তিনি বলেন, বাই চান্স নির্বাচনে জামায়াত যদি জয়ী হয়, তাহলে আওয়ামী লীগ ও বিএনপি একসাথে জামায়াতের বিরুদ্ধে রাজনৈতিক যুদ্ধ ঘোষণা করবে এবং আওয়ামী লীগ তখন সরাসরি নিষিদ্ধ থেকে সক্রিয় হয়ে যাবে। তার মতে সেই পরিস্থিতি দেশের রাজনীতির চিত্র সম্পূর্ণ বদলে যাবে এবং আওয়ামী লীগ আর নিষিদ্ধ অবস্থায় থাকবে না, তখন আওয়ামী লীগ হয়ে যাবে সক্রিয় এবং স্বাধীনতার চেতনাবাদী। মির্জা ফখরুলের এই বক্তব্যের রাজনৈতিক অঙ্গনে বড় চমক হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সম্ভাব্য অবস্থান ভবিষ্যতের রাজনীতিতে এক অভূতপূর্ব সমীকরণ তৈরি করতে পারে। এই বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, আসন্ন নির্বাচন কি কেবল ক্ষমতার লড়াই, নাকি আদর্শিক সংঘর্ষের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে? ইনকিলাব মঞ্চ নেতা ওসমান হাদির মৃত্যু ঘিরে ভয়াবহ তথ্য। ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদির মৃত্যুকে ঘিরে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। গোয়েন্দা বিভাগের বরাতে জানা গেছে, ওপেন রোডের ওসমান হাদিকে গুলি করে হত্যার সঙ্গে জড়িত প্রধান অভিযুক্ত ফয়সাল এখনও দেশের মধ্যেই অবস্থান করছেন। গোয়েন্দা সংস্থার দাবি, হত্যাকাণ্ডের পরপর ফয়সাল আত্মগোপনে চলে গেলেও সে বাংলাদেশ ছেড়ে পালাতে পারেনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ঘটনার দিন প্রকাশ্যে রাস্তায় পরিকল্পিত উসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে, যা ছিল পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। এই তথ্য প্রকাশ্যে আসার পর জনমনে নতুন করে ক্ষোভ ও আতঙ্ক তৈরি হয়েছে। রাজনৈতিক মহল বলছে, একজন সক্রিয় রাজনৈতিক নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা এবং মূল অভিযুক্তদের এখনও ধরা না পড়া দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বড় প্রশ্ন তুলেছে। কারণ বাংলাদেশের মধ্যে ইদানিংকালে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা অনেক ক্ষেত্রে আইনি বাধার বাইরে। কারণ আইন যদি দেশেই থাকতো তাহলে বিভিন্ন কারণেই আইনের চোখে ধরা পড়তো এরকম অমানবিক কর্মকাণ্ড। অন্যদিকে রাষ্ট্রপতির স্পষ্ট বার্তা, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার প্রশ্নই আসে না। অন্যদিকে দেশের চলমান রাজনৈতিক বিতর্কের মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এক গুরুত্বপূর্ণ স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, সংবিধান অনুযায়ী আওয়ামী লীগ কখনো নিষিদ্ধ হতে পারেই না। রাষ্ট্রপতির ভাষায় আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান এবং গণতান্ত্রিক রাজনৈতিক কাঠামোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত একটি দল। তার এই মন্তব্যের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, রাষ্ট্রপতির এই বক্তব্য আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার বিষয়ে চলমান জল্পনা কল্পনা অনেকটা স্পষ্ট করেছে। একই সঙ্গে এটি দেশের রাজনৈতিক ভবিষ্যৎ, নির্বাচন, ক্ষমতার সমীকরণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে মনে করছেন সংশ্লিষ্টরা। তো বন্ধুরা, আজকে এই ছিল আমাদের নিউজ। আজকের নিউজটি যদি ভালো লাগলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। এরকম প্রতিনিয়ত নিউজ ভিডিও আমরা আপলোড করি। ধন্যবাদ।